হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করব প্রতিদিনের মতো কিন্তু টিপসগুলো তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। তাই অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য কি থাকছে তোমাদের প্রথম টিপস সেটাই তোমাদেরকে দেখাই। বন্ধুরা, প্রথম টিপস হবে এই লবণ নিয়ে। দেখো যে আমরা যখন বাজার থেকে এরকম প্যাকেট ধরে লবণ কিনে আনি তখন কিন্তু আমরা কিন্তু প্যাকেট থেকেই কিন্তু নিয়ে নিয়ে রান্না করি না, আমরা কিন্তু যে কোনো একটা পাত্রে রেখে তারপরে কিন্তু রান্নাটা করি। তো দেখা যায় যে যদি বেশি লবণটা মানে একসঙ্গে যদি ঢেলে রাখা যায় তাহলে দেখবে যে খুব ভালো হয়। আর তুমি একটা ছোট বয়ম করলে সেখানে যদি তুমি লবণটাকে ঢেলে রাখো, তারপরে যদি তুমি বাকিটা যদি এরকম করে মানে প্যাকেটে রেখে দাও তাহলে দেখবে যে লবণটা কিন্তু নষ্ট বেশি হয়। তার জন্য সবসময় চেষ্টা করবে যে একটা বড় কন্টেনার নেওয়ার, মানে হচ্ছে আগে হচ্ছে সম্পূর্ণ লবণটা এরকম একটা বড় কৌটায় রেখে দিবে, তাহলে দেখবে বন্ধুরা যে লবণটা কিন্তু তোমার নষ্ট হবে না। তুমি পরে যদি তোমার প্রয়োজন হয় এখান থেকে কিন্তু তুমি অল্প অল্প করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, এখানে দেখো আমি হচ্ছে একটা বড় কিন্তু কৌটা নিয়ে নিয়েছি আর তার ভিতরে কিন্তু পুরো লবণটা আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই কৌটাটায় যদি তোমার এই লবণটা না ধরে আমি কিন্তু আমার অন্য যে রান্নার কৌটা আছে আমি কিন্তু সেখানেই রেখে দেবো। কারণ হচ্ছে আমি দুইটা কৌটা ইউজ করি, কারণ লবণ তো আর তোমার খুচরা কিনে আনা যায় না, সেক্ষেত্রে তো এরকম বড় প্যাকেটই তোমার কিনতে হয়। তো সেই ক্ষেত্রে আমি করি কি, এরকম একটা বড় কন্টেনার রেখে দিই, আর আমার যে রান্নার যে লবণের কৌটাটা আছে সেটা একটু ছোট, তারপরে আমি এখান থেকে নিয়ে নিয়ে ব্যবহার করি। এইভাবে করলে দেখবে যে তোমাদের লবণটা কিন্তু একেবারে নষ্ট হবে না। আর প্যাকেটে কখনোই লবণ রেখে দেবে না, তাহলে কিন্তু লবণটা নষ্ট বেশি হয়। আর যে কাজটা তোমরা করবে, দেখো এই যে আমি পুরো লবণটা এই কৌটার উপর রেখে দিয়েছি। এবার কিন্তু আমার চামচটা রাখতে কিন্তু সমস্যা হবে, এইভাবে কিন্তু চামচটা একেবারে ঢুকবে না, বা হচ্ছে এইভাবে চামচটা রাখলে কিন্তু আমি কৌটার মুখটা লাগাতে পারবো না। তো সেই ক্ষেত্রে তোমাদের যখন যে কোনো কৌটারই এরকম যদি মুখটা যদি তোমার ভরা ভরা হয়ে যায়, একেবারে ভরে যায়, ভর্তি থাকে, তখন তোমরা চামচটাকে কিভাবে রাখবে সেই টিপসটাই তোমাদেরকে এখন আমি দেখাবো। দেখো চামচটার যে উল্টো দিকটা আছে সেই দিকটা এইভাবে ঢুকিয়ে দেবে। ঢুকিয়ে দেওয়ার পরে দেখবে যে ইজিভাবেই কিন্তু লাগানো যাচ্ছে। আর তোমাদের যখন প্রয়োজন হবে তখন কিন্তু চামচটা ঠিক করে তোমরা লবণটাকে নিয়ে আবার কিন্তু চামচটাকে এইভাবে রেখে দিলে খুব ভালো থাকবে। আশা করবো এই মূল্যবান টিপসটা তোমাদের প্রত্যেকেরই উপকারে আসবে। তারপর চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো চিরুনি, তো চিরুনি দিয়ে তো আমরা প্রতিদিন চুল কিন্তু সবাই আঁচড়াই, বাড়িতে কিন্তু অনেকেই থাকে যে চুল আঁচড়াতে আঁচড়াতে কিন্তু এইভাবে কিন্তু ময়লা চিরুনির ভিতরে কিন্তু ঢুকে থেকে যায়, তখন কিন্তু আমরা এগুলো ধরো তোমার জলে গরম জল করে পরিষ্কার করা লাগে বা অনেক ঝামেলা করে কিন্তু পরিষ্কার করা লাগে ব্রাশ দিয়ে। তো আমি তোমাদেরকে একেবারে জল ছাড়া কিভাবে তোমরা চিরুনিটা পরিষ্কার করতে পারবে সেই টিপসটাই কিন্তু তোমাদেরকে এখন আমি দেখাবো, যে একেবারে কোনো ঝামেলা ছাড়াই শুধুমাত্র এই ট্যালকম পাউডার দিয়ে তোমরা আর একটা ব্রাশের সাহায্যে কিভাবে তোমরা চিরুনি পরিষ্কার করবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে তোমাদের ট্যালকম পাউডার যেগুলোর আর কি ডেট ওভার হয়ে গিয়েছে বা ডেট এক্সপায়ারি হয়ে গিয়েছে, তোমরা সেগুলো ফেলে দাও। তো সেগুলো ফেলে না দিয়ে কিন্তু আমাদের সংসারে বা কিচেনের অনেক কিন্তু কাজ করে নেওয়া যায়। তো এখানে দেখো আমি শুধু একটু ট্যালকম পাউডার দিয়ে দিয়েছি আর হচ্ছে একটা ব্রাশের সাহায্যে আমি কতটা সহজে একেবারে দেখবে যে একেবারে চকচকে করে নেব। তো ভিতরে যত ময়লাই থাকুক না কেন একটা ব্রাশের সাহায্যে কিন্তু যদি তুমি এইভাবে ঘষে ঘষে নাও তাহলে দেখবে একেবারে কতটা সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। তো চলো একটু মুছে তোমাদেরকে দেখিয়ে দিই যে এটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো দেখতেই তো পাচ্ছ বন্ধুরা যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো এইভাবে ব্রাশ দিয়ে ঘষে ঘষে কিন্তু কোনো রকম জল ছাড়াই কিন্তু তোমরা চিরুনিটাকে কিন্তু খুব ভালোভাবেই ক্লিন করে নিতে পারবে। তো বন্ধুরা আশা করব এইভাবে চিরুনি পরিষ্কার করলে কিন্তু তোমাদের প্রত্যেকের কিন্তু সময়ও বাঁচবে আর কোনো রকম কিন্তু জল দিয়ে দেখো কি সুন্দর পরিষ্কার করা লাগছে না। আশা করব এই টিপসটা তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু খুবই মূল্যবান। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর হচ্ছে ভিডিওতে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলো না। তারপর চলে আসি আমার পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো এই যে কফির কৌটাগুলো থাকে, আমি কিন্তু আগের দিন তোমাদেরকে দেখিয়েছি আগের একটা ভিডিওতে যে কফির এই কৌটাগুলোর লাস্টে যদি একটু কফি থেকে থাকে বা সেটা যদি তোমার শক্ত হয়ে কোনোভাবে লেগে থাকে তাহলে তোমরা সেটা কিভাবে ওঠাবে সেরকম একটা ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। আর এখন দেখবো বন্ধুরা যে যারা এরকম কৌটার গায়ে যে স্টিকারগুলো থাকে এগুলো যারা রাখতে চাও না তাদের জন্য কিন্তু এই টিপসটা খুবই মূল্যবান। তো আমরা তো বাঙালি বন্ধুরা, যে আমরা কফির কৌটায় চিনি রাখা, তারপর হচ্ছে হরলিক্সের কৌটায় হচ্ছে যে কোনো জিনিস রাখা, আমরা কিন্তু এগুলো প্রত্যেকটা বাঙালি কিন্তু করে থাকি। এটা কিন্তু আর নতুন কোনো কথা না, মানে হচ্ছে যে কোনো কৌটা আমরা কিন্তু ফেলে দিই না, আমরা আগে ব্যবহার করে তারপরেই কিন্তু ফেলে দিই। বন্ধুরা সেই ক্ষেত্রে কিন্তু আমি ওই কফির কৌটাটাকে কিন্তু একবারে ফেলবো না, এটাতেও আমি কিন্তু হয়তো চিনি বা অন্য কিছু এটাতে রাখবো, তার জন্য ধুয়ে মুছে আমি কিন্তু কমপ্লিট করে রেখেছিলাম। আর এখন আমি তোমাদেরকে দেখাবো যে এই স্টিকারগুলো তোমরা কিভাবে ওঠাবে আর এটার ভিতরে যদি কোনো কফির গন্ধ থেকে থাকে তোমরা সেটাও কিভাবে দূর করবে সেরকম একটা টিপস তোমাদেরকে দেখাবো। তো সর্বপ্রথমে এই স্টিকারটা তুলে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখো আমি কিন্তু এখানে হালকা পরিমাণে গরম জল করে নিয়েছি, আর গরম জল করার পরে দেখো এটা কতটা আলগা হয়ে গিয়েছে, মানে আমি কোনো কিছু ছাড়াই দেখো হাতে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা কিন্তু একেবারেই উঠে যাবে। তো জাস্ট আমি হচ্ছে উপর থেকে এই কাগজটাকে উঠিয়ে দেবো, তারপরে বাকি যেটুকুনো থাকবে সেটুকুনো কিন্তু তোমার একেবারে ভিজে গেলে কিন্তু উঠে যাবে। তো দেখো আমি কিন্তু এপাশ ওপাশ করে না একটু ঘুরিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু একেবারে বেশি গরম করতে হবে না, তোমার হাতটা আর কি গরম গরম ভাব হবে এরকম আর কি গরম করলেই হচ্ছে, একেবারে ফুটন্ত গরম জলের ভিতর কিন্তু দেওয়ার কোনো দরকার নাই।
তো আমি এখানে হালকা পরিমাণে একটু গরম জল করে নিয়েছিলাম যাতে একটু তাড়াতাড়ি উঠে যায়। তোমরা কিন্তু এটা ঠান্ডা জল দিয়েও করে নিতে পারো। তো ঠান্ডা জল দিয়ে করলে একটু সময় লাগতে পারে, সেই ক্ষেত্রে গরম জল দিয়ে করাই কিন্তু অনেকটা ভালো। তো দেখো আমি এবার হচ্ছে একটা মাজনি দিয়ে হালকা করে একটু রাপ রাপ করে ঘষে নেবো। দেখো একেবারে উঠে যাচ্ছে, কতটা সহজেই কিন্তু এটাকে একেবারে উঠিয়ে নিতে পারবো। তো দেখো ইজিভাবেই কিন্তু উঠে যাচ্ছে, এরকম একটা মানে একটা স্ক্রাবারের সাহায্যে কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। আর তারপরে তোমাদেরকে আমি দেখাবো যে তোমরা এই যে কফিতে কিন্তু অনেক সময় হয় যে যে কোনো কৌটা পরিষ্কার করার পরে আর যে জিনিসটা থাকে সেই জিনিসটার কিন্তু একটা গন্ধ থেকেই যায়। তো সেই গন্ধটা তোমরা কিভাবে দূর করবে তো সেটাই আমি এখন তোমাদেরকে দেখাবো। তো তার আগে আমি এটাকে ভালো করে একটু পরিষ্কার করে এটাকে ধুয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখিয়ে দেব যে তোমরা যে কোনো জিনিসের যে কোনো কৌটার আর কি গন্ধগুলো কী করে দূর করবে। তারপরে কিন্তু তোমরা যে কোনো জিনিস এই কৌটাগুলোতে কিন্তু রেখে দিতে পারবে। তো দেখো একেবারে ধুয়ে মুছে কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। কতটা সহজেই কিন্তু তোমার এই স্টিকারটা উঠে গিয়েছে। তো তোমরা তো দেখতেই পেলে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। আর এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে তোমরা কৌটাটার ভিতরে যদি কোনো রকম গন্ধ বা এটা যদি তোমার কোনোভাবে হাত না যায়, মানে যে কোনো কৌটা, অনেক কৌটা হয় না যে তুমি হাত দিয়ে ক্লিন করতে পারছো না, ক্লিন করার পরেও জলটা ভিতরে থেকে যায়, তোমরা সেটাও কি করে মুছবে সেরকমই একটা টিপস, তোমাদের রোদ ছাড়াই কিন্তু শুকিয়ে নিতে পারবে সেরকমই আর কি। তো দেখো এখানে একটা মোমবাতি আমি কিন্তু জ্বালিয়ে নিয়েছি। তো মোমবাতিটা জ্বালানোর পরে আমি হচ্ছে এই কৌটাটা না মোমবাতির উপরে একটু ধরবো, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য একটু ধরবো, তারপরে কিন্তু দেখবে যে এটা একেবারে শুকিয়েও যাচ্ছে। আর তোমার কিন্তু এই আগুনটা দেওয়ার কারণে কিন্তু কোনো রকমের গন্ধটাও কিন্তু একেবারে থাকবে না। জাস্ট কয়েক সেকেন্ডের জন্য, তোমার কিন্তু বেশি সময় দেওয়ার কোনো প্রয়োজন হবে না। আশা করব বন্ধুরা আমার এই আজকের ভিডিওটি তোমাদের একটু হলেও উপকারে আসবে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর যদি ভিডিওটা বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতেও একদম ভুলো না।